ময়মনসিংহের ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিরুদ্ধে নিম্নমানের খাবার পরিবেশন ও সেবার মান অনুন্নত সহ নানা অভিযোগ এনে এর প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মূল ফটকের সামনে এই মানববন্ধন করে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এ সময় ছাত্ররা জানায়, অ্যাম্বুলেন্স সেবা প্রাপ্তিতে দুর্ভোগ, বিশুদ্ধ খাবার পানি সরবরাহ না থাকা, ওয়ার্ডে ওয়ার্ডে অপরিচ্ছন্ন পরিবেশ ও ওয়াশরুমের বেহাল দশায় প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হচ্ছে রোগীরা। পরে এ বিষয়ে সেনাবাহিনীর একটি টিম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষের সাথে আলোচনা করে।
এরপর হচ্ছে গাইনি বিভাগ, গাইনি বিভাগে যখন যাই তখন যাই দেখি কোনো গ্লাভস নাই।
স্যালাইনও পাওয়া যায় না, স্যালাইনও বাইরে থেকে আনতে হয়।
এখন আমরা প্রশ্ন করলাম যে আপনারা কি গ্লাভস ছাড়াই কাজ করবেন গাইনি বিভাগে? তখন বলা হলো যে রোগীর লোক বাইরে থেকে কিনে আনবে। কেন, এটা তো একটা সরকারি হসপিটাল থেকে এটা দেওয়ার কথা ছিল।
যে এখানে ফান্ডিং এখানে সবচেয়ে বেশি দেওয়া হয়েছে, কিন্তু ওইখানে বলে মিস ইউজ করা হয়েছে, অনেক ঠিকভাবে কাজ করা হয়েছে না। কিন্তু ওনারা আমাদের কথা দিচ্ছে যে আশ্বস্ত করছে যে ইমার্জেন্সি ফান্ডিং থেকে হইলেও এখানে কাজ করাবে।